পড়বে। যারা নামাজ পড়ে ওরা কখনো সুদ খেতে পারে না। যারা নামাজ পড়ে ওরা কখনো মানুষের উপর নির্যাতনের স্টিম রোলার চালাতে পারে না, ওরা অন্যের আয় দখল করতে পারে না। বিশ্বনবী বললেন, তাকওয়া কাকে বলে একটি হাদিস থেকে শেখেন। বিশ্বনবী এইভাবে লোকদেরকে নিয়ে বসা, তিনি বললেন, আন্না রাজুলান কানা ক্বাবলাকুম, ও সাহাবীরা শোনো, তোমাদের পূর্বে এক ব্যক্তি ছিল। বুঝতেছেন কথা? তোমাদের পূর্বে এক ব্যক্তি ছিল। আন্না রাজুলান কানা ক্বাবলাকুম রাগাসাহুল্লাহু মাল, তিনি বললেন তার অঢেল সম্পদ ছিল। ওই লোকটি সন্তানদেরকে ডাক দিলেন, ফাকালা লিবানিহি লাম্মা হুদির, ও সন্তানেরা আমার কাছে আসো, আমার মনে হয় আমি আর বেশি দিন এই পৃথিবীতে থাকবো না। তোমাদের কাছে একটি বিষয় জানতে চাই, আইয়ু আবকুমতু লাকুম, আমি কি তোমাদের সুন্দর পিতা ছিলাম না? বুঝতেছেন? ছেলেদেরকে ডেকে বাবা বললেন, আইয়ু আবকুমতু লাকুম, আমি কি তোমাদের সুন্দর উত্তম পিতা ছিলাম না? ছেলেরা বলল, ক্বালু খায়রান আবি, ও বাবা আপনি তো আমাদের উত্তম পিতা ছিলেন, কোন সন্দেহ নাই। বাবা তখন ডাক দিয়ে বলেন, ক্বালা ফাইন্নী লাম আ'মাল খায়রান কাত্তু, তোমরা তো বলতেছো আমি তোমাদের ভালো পিতা ছিলাম, কিন্তু আমি কখনো ভালো কাজ করে যেতে পারিনি। ফাইদা মুতু, আমি যখন মৃত্যুবরণ করব, ফাহরিকুনি সুম্মা সাহাকুনি সুম্মা দারুনি ফি ইয়াউমিন আসিফ, আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমার লাশটাকে কবরস্থ করবা না, আমার লাশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবা, এরপরে প্রবল বাতাসের মধ্যে প্রবাহিত করে দিবা। ফাফালু, ছেলেরা তাই করলো। লোকটি মারা যাওয়ার পরে আল্লাহ বললেন, আল্লাহ বললেন, আল্লাহ তাকে আবার ফাজামাহুল্লাহ একত্রিত করে ফেললেন, অর্থাৎ ছাইকে তিনি একত্রিত করে ফেললেন। তিনি বললেন, ফাকালা মা হামালুকা আলা হাদা, এই কাজ করতে কে তোমাকে উদ্বুদ্ধ করেছে, কে তোমাকে শিখিয়েছে? লোকটি বলল, মাখাফাতু, আপনার ভয় আমাকে এই কাজ করতে শিখিয়েছে, আপনার জাহান্নামের ভয় আমি আমার লাশকে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিতে বলেছি। আল্লাহ বললেন, ফাতালাক্কাহু বিরহমাতিল্লাহ, যখন তুমি আমাকে ভয় করেছো, আমার জাহান্নামকে ভয় করেছো, আমি আল্লাহ ফাতালাক্কাহু বিরহমাতিল্লাহ, আমার আল্লাহর রহমত তোমাকে বেষ্টন করে ফেলেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কি ভাই, আল্লাহকে ভয় পাওয়ার দরকার আছে না নাই? দেখেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, বান্দা, এই নাও তোমার আমল, এই নাও তোমার আমল। ও আমল দেখে দেখবে সমস্ত সব কিছু সেখানে লিপিবদ্ধ করা আছে। আল্লাহ বললেন, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা, লা ইউগাদিরু সগীরা, ছোট ছোট যে অপরাধগুলো করেছো সেটাও এখানে লিপিবদ্ধ করা আছে। ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, বড় বড় যে অপরাধগুলো করেছো সেটাও এখানে লেখা আছে। লা ইউযলামুনা ফাতিলা, তোমার আল্লাহ তোমার উপর কখনো জুলুম করবেন না।